বন্ধুরা, সর্বোপরি মায়ের মুখটা তোমাদের দর্শন করাই, দেখো অপূর্ব লাগছে, অপূর্ব, দুর্দান্ত। তো বন্ধুরা, welcome back to my channel the Bong Scout. আর দুর্গাপূজার প্রস্তুতি নিয়ে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আছি নর্থ কলকাতার আরেকটা বিখ্যাত পুজো প্যান্ডেল। যারা নর্থ কলকাতার সবকটা পুজো দেখো তাদের লিস্টে কিন্তু এই পুজোটা থাকবেই থাকবে। আমি চলে এসেছি নর্থ কলকাতার টালা বারোয়ারি দুর্গোৎসবে। তাদের পুজো প্যান্ডেল, তাদের এবারে প্রস্তুতি। তোমাদের লোকেশনটা বলে দিই, এটা হলো টালা ব্রিজ, দেখতে পাচ্ছ ওই দিকে চলে যাচ্ছে বিটি রোডের দিক। বিটি রোডের দিক থেকে এই ব্রিজটা চলে যাচ্ছে তোমার শ্যামবাজারের দিকে। ওই দিকটা তোমার শ্যামবাজার বাগবাজার পড়বে। আর ঠিক তার নিচ দিয়ে কিন্তু টালা বারোয়ারির পুজো। এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের ফ্লেক্স বাঁধানো শুরু হয়ে গেছে। এটা হলো টালা বারোয়ারির এন্ট্রি গেট। এখান থেকে তোমাদের রাইট টার্ন নিতে হবে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। এই গলির মধ্যে কিছুটা এগিয়েই কিন্তু টালা বারোয়ারির পুজোটা আমার বাঁ হাতে পড়বে, তোমাদের দেখাবো। পুজোর সময় কিন্তু এই জায়গাটা পুরো বাঁশ বেঁধানো থাকে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের যে বোর্ডগুলো টাঙানো থাকবে সেগুলো কিন্তু কাজ চলছে। সাথে সাথে এই রাস্তায় কিন্তু পুরোপুরি বাঁশ দিয়ে ব্যারিকেড করা থাকে, যেখানে দর্শনার্থীদের ভিড় হয়। এখানে টালা বারোয়ারির যে মঞ্চটা হয় তার ঠিক অপোজিটেই কিন্তু টালা বারোয়ারি পুজোটা। এটাই হলো টালা বারোয়ারির এবারে পুজো প্যান্ডেল। কাজ জোর কদমে চলছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা ডার্কের ওপর পুরো করা হয়েছে, তার মধ্যে কিন্তু এখানে হোয়াইটের যে পর্দার মধ্যে গ্রাফিটিগুলো ডিজাইন করা হয়েছে। ওপর দিকে পোর্শনটাও তাই থাকছে, তোমরা দেখতে থাকো। একটু ভিতর দিকে যাওয়া যাক বন্ধুরা, চলো দেখা যাক পুজো মণ্ডপ কতটা কি প্রস্তুত হতে চলেছে, সেটাও তোমাদের দেখাবো। সাথে সাথে মাতৃ প্রতিমারও দর্শন করাবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মণ্ডপ তৈরি প্রায় শেষের পথে, কাজ চলছে জোর কদমে। আর ওই দিকে কিন্তু মায়ের আগমন ঘটে গেছে। বেশ অনেকেই এসছে মাতৃ প্রতিমা দর্শন করতে। এটা হলো এন্ট্রি গেটটা, তোমাদের দেখাই। চলো একটু ভেতরে যাওয়া যাক। বন্ধুরা, সর্বোপরি মায়ের মুখটা তোমাদের দর্শন করাই, দেখো অপূর্ব লাগছে, অপূর্ব, দুর্দান্ত।
বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টে জানিও তোমাদের কিন্তু মণ্ডপটা আর প্রতিমাটা কেমন লাগবে। আরও অনেক ভিডিও আসছে, নতুন নতুন ভিডিও আসতে থাকবে, দেখতে থাকো TheBong Scout। আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।